আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা চব্বিশ বিশ্ববিদ্যালয় অর্থাৎ GST গুচ্ছ ভর্তি আবেদন করেছিলে, তো তোমাদের কিন্তু কলেজ পরিবর্তন অর্থাৎ মাইগ্রেশন চালু রয়েছে। তো আজ থেকে কিন্তু সেটি বন্ধ হয়ে যাবে। তো আজ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত গুচ্ছ যে ভর্তি মাইগ্রেশনটি রয়েছে সেটি কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তোমরা যারা এখনও চাচ্ছ যে কলেজ পরিবর্তন করবে, তাহলে কিন্তু আজ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত এই আবেদনটি করতে পারবে। তো সেই বিষয়ে কিন্তু the daily ক্যাম্পাসে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। চব্বিশ বিশ্ববিদ্যালয় মাইগ্রেশন বন্ধ হচ্ছে আজ। তো চলো বিস্তারিত দেখে নিই। তো নোটিশটি কিন্তু আজ তিনে সেপ্টেম্বর সেটি প্রকাশ করা হয়েছে। GST গুচ্ছ চব্বিশ বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষে মাইগ্রেশন বন্ধ হচ্ছে আজ মঙ্গলবার তিনে সেপ্টেম্বর। তো আজ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত কিন্তু তোমরা মাইগ্রেশন অর্থাৎ কলেজ পরিবর্তন করতে পারবে। এরপর চতুর্থ ধাপের ভর্তি শুরু হবে। তবে কবে থেকে ভর্তি শুরু হবে তা বলা হয়নি। গুচ্ছ ভর্তি ওয়েবসাইটে জরুরি বিজ্ঞপ্তি এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে প্রয়োজনীয় কোনো প্রকার মাইগ্রেশন স্টপ থ্রি সেপ্টেম্বর রাত এগারোটা উনষাট মিনিটের মধ্যে অবশ্যই সম্পন্ন করতে হবে। তিনে সেপ্টেম্বরের পর চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি শুরু হবে। আগে এক বিজ্ঞপ্তি বলা হয়েছে, দেশে বন্যা পরিস্থিতি বিষয়টি বিবেচনা করে চতুর্থ পর্যায়ে প্রাথমিক ভর্তি কার্যক্রম স্থগিত করা হয়েছে। পরিস্থিতি স্বাভাবিক হলে ভর্তি কার্যক্রম পুনরায় শুরু করা হবে বলে জানানো হয়েছে। ভর্তি প্রক্রিয়া অন্যান্য সব তথ্য জানতে এখান যে ওয়েবসাইটটি রয়েছে G S T admission dot A C dot B D, এই ওয়েবসাইটে কিন্তু পাওয়া যাবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমাদের যারা মাইগ্রেশন করা ইচ্ছুক, তো তোমরা কিন্তু আজকের ভেতর মাইগ্রেশন করে নেবে। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।